আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের যে ক্রাফটি সুখিতা ট্রেনিং সেন্টারের যে ট্রেনিংগুলো হয়, আর এর আগেও আমি ভিডিও দিয়েছি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য আমাদের ট্রেনিংয়ের যে ক্লাসগুলো কিভাবে হয়, ক্লাসগুলো কিভাবে করি, সেই ক্লাসগুলো। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হচ্ছি স্ক্রিনপ্রিন্ট ক্লাসের ভিডিও। তো আপনাদেরকে আমি এখন দেখাবো আমাদের স্ক্রিনপ্রিন্ট ক্লাসগুলো আমরা কিভাবে করি, আর প্রতিটা ধাপে ধাপে কি করে অনুসরণ করে আমরা প্রথম মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ক্লাসটা শেষ করি। তো আপনারা চলেন দেখে আসি।
পেমেন্ট করাবে কিনা জানি না, ওনার
আমাদের এখন চলছে হচ্ছে স্ক্রিনপ্রিন্ট প্রশিক্ষণ। স্ক্রিনপ্রিন্ট ক্লাসে আমরা যেটা করি যে প্রাথমিকভাবে কিভাবে ফ্রেমটা তৈরি করা হয়, আর যে ফ্রেমটা দিয়ে আমরা স্ক্রিন করি, কাপড়ে নকশাটা করি, সে ফ্রেমটা আমরা এখানে আমরা নিজেরাই তৈরি করি।
আমাকে কালকে ফোন দিয়েছিল, ফোন দিয়ে বলতেছে আপু অ্যাপ্লাই করেন। পরে এসে আমি কাগজ দিয়েছি, আপু না, ওখান থেকে আরো মনে হয় টাকা তাও আমি আরো পেয়েছি।
এই যে আমাদের স্টুডেন্টরা এখন নিজেরাই তৈরি করছে, দেখতে পাচ্ছেন।
আমি ওই যে জয়িতা ফাউন্ডেশনে
এই যে এই ফ্রেমটা তৈরি এই ফ্রেমেই কিন্তু আমরা ডিজাইনটা উঠাবো, যে ডিজাইনটা আমরা কাপড়ে করব। তো এখন আমরা ফ্রেমটা তৈরি করা শিখছি। ফ্রেমটা তৈরি করার পর আমরা কি করে এটার মধ্যে ডিজাইনটা উঠে সেটাও আমরা দেখব। আমাদের ফ্রেম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে ফ্রেম রেডি, এই পাশেও ফ্রেম রেডি।
মধ্যে এক্সট্রা যেটা আছে সেটা এভাবে করে আমি তুলে নেব।
এবার আমরা ফ্রেমের মধ্যে একটা ইমালশন ইউজ করব, যে ইমালশনটা আমাদের এই ডিজাইনটা এই ফ্রেমটাতে ওঠাতে বা এক্সপোজ করতে কিংবা ছাপ দিতে সহযোগিতা করবে।
না, এক চামচই লাগবে।
তো আমরা প্রত্যেকটা ফ্রেমেই ইমালশনটা সুন্দরভাবে দিয়ে নিব।
যদি আপনি কম দেন তাহলে দেখা যাবে যে প্রপারলি লাগতে চাইবে না, এই জন্য আমরা একবারে হচ্ছে এটাকে অ্যাপ্লাই করে দেব।
দিয়ে নেওয়ার পর দেন আমরা এখানে কি করে ছাপ দিয়ে উঠে ছাপটা দেয় আমরা সেটা দেখব। এই যে আমাদের ফ্রেম রেডি, সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে আমাদের যে ইমালশনটা দিয়েছিলাম।
একদম
এখন আমরা এই ডিজাইনটা এই ফ্রেমে উঠাবো বা ছাপ দিব।
একদম মাঝামাঝি, হ্যাঁ মাঝামাঝি বসাই দেবো।
আমরা এটা এখন ছাপ দেওয়ার প্রসেসে চলে গিয়েছি। এটাকে বলা হচ্ছে এক্সপোজার বক্স, যে বক্সটাতে একটা লাইট থাকে এবং এই লাইটের আলো এবং হিটের মাধ্যমে আমাদের ফ্রেমটাতে ছাপটা উঠে যায়।
জি, 3 মিনিট পরে আমরা এটা তুলে ফেলবো, তুলে ওয়াশ। কিন্তু আমাদের পানিটা অনেক গরম আপু,
এটা একটা নির্দিষ্ট তাপমাত্রা এবং নির্দিষ্ট সময়ে এটা হয়।
গরম পানি দিয়ে দিলে আমাদের উঠে যায়।
তো এই তো আমরা এখন এটা দিব, কিছুক্ষণ পর আমরা উঠে আমি দেখাবো যে আমরা কি করে আমাদের ছাপটা উঠে। এই যে এখানে দেখেন, এখানে এই যে লাইট চলছে, তো এই লাইটের আলো এবং হিটেই এটা এক্সপোজ হবে, অর্থাৎ ছাপ হবে ফ্রেমে।
তো আমার ইয়েতে করেন না, ল্যান্ডস্কেপে করেন এখন ভিডিও।
এই যে আমাদের টাইম অনুযায়ী এটা হয়ে গেছে।
হ্যাঁ
এটা অনেক গরম, এই যেটার ভিতর যে লাইটটা থাকে এই লাইটটাই মূলত হচ্ছে জলে বক্সের যে লাইটটা। তো এই যে এখন আমরা দেখাচ্ছি কি করে, দেখেন ফ্রেমের
দেখেন, এখানে আসেন, দেখা পাচ্ছেন?
ডিজাইনটা আস্তে আস্তে করে উঠছে।
ডিজাইনটা এই যে হালকা দেখা যাচ্ছে ছাপটা।
বাড়াই দেন।
এই যে
ইয়াসমিন আপু আপনি করেন।
ইয়েস।
আস্তে আস্তে ওঠা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এটা আস্তে আস্তে এভাবে উঠে পুরো ডিজাইনটা এখানে উঠে আসবে। কমপ্লিট হওয়ার পর আমি দেখাচ্ছি। এখানে আরেকটা ডিজাইন করা হলো, এটা উঠে যাচ্ছে প্রায়।
এটা মনে হয় আমরা করছিলাম এটা।
আর আমাদের প্রথম যেটা করেছি, এই যে এটা আমাদের কমপ্লিট, এটা হয়ে গেছে ডিজাইন উঠানো।
লাগে না।
এই যে
এটা আফসান করবেন না?
আরেকটা আমরা রেডি করছি। টোটাল আমরা তিনটা ফ্রেম করলাম এবারের ক্লাসে, তিনটা ডিজাইন আমরা করলাম। আমরা আরেকটা ফ্রেম করেছি, এটা দিয়েও আমরা কাজ করব। এখানে একই সাথে দুইটা ডিজাইন করা হচ্ছে, আমরা আলাদা আলাদাভাবে এখান থেকে আমরা দুইটা ডিজাইন করতে পারবো। আমাদের ফ্রেমটা এখন আমরা কাজের জন্য রেডি করছি। আমরা চাচ্ছি ডিজাইনটাকে সুন্দর করে করতে। এই যে আমাদের ডিজাইনের চারপাশে আমরা জাস্ট স্কচ টেপ লাগিয়ে নিচ্ছি। এটা এখন রেডি হচ্ছে প্রিন্টিংয়ের জন্য।
ভাইয়া আপনার কোনো কনফিউশন আছে?
আমাদের ফ্যাব্রিকে যে আমরা প্রিন্ট করবো বা স্ক্রিন প্রিন্ট করবো, ছাপ দিব, তার জন্য রেডি করছি আমরা ফ্রেমটা।
না। আপনি বুঝতে পারছেন? হ্যাঁ, বুঝতে পারছি। আমরা কিন্তু সবকিছু কিন্তু শিখে ফেললাম, এখন জাস্ট রঙও বানিয়ে ফেলছি, এখন জাস্ট আবার কালকের মতো প্রিন্ট করবো।
আমাদের রঙও রেডি ওখানে।
বলেন আপনি যা যা শিখতে চাইছিলেন তার মধ্যে কোনোটা কি বাকি আছে?
এই যে এখন আমরা এই রঙে এটা প্রিন্ট করব। আমরা যখন একই ফ্রেমে দুইটা ডিজাইন করব তখন আমরা চাইলে এই পাশের অংশের অর্ধেক ডিজাইন আমরা ঢেকে নিব, যাতে এই পর্যন্ত রং না আসে।
ওইভাবে হবে না, টানলে একবারে টান দেন। না, এইভাবে।
দেন ওইটা করব।
হ্যাঁ, আবার আরেকটা দেন।
আবার যখন আমরা ওইটা করব, এই পাশেরটা করব, তখন আমরা ওইটা একটু ঢেকে নিব, দেন এই পাশে করব, কারণ রংটা লাগলে এই পাশে যাতে রংটা না ঢাকে। এইভাবে আমরা বড় ফ্রেমে ছোট ছোট ডিজাইন করে করতে পারি,
ইয়া লাগবে, ওই যে হিটারে লাগবে, হিট গান
হ্যাঁ,
এইভাবে করতে পারি।
করে ফেলে, তিনটা করে ফেলে তারপরে।
পাশে।
আচ্ছা,
আর অলরেডি এখানে এই যে ডিজাইন করা শুরু হয়ে গেছে।
হিট গান দিয়ে করলে হয় কি, ওই আরেকটা বসানো যায়।
ও আচ্ছা আচ্ছা,
আর একটু করে তো
আমরা এখনই হিট গান দিয়ে কাজ করে দেখবো, তখনই বুঝতে পারবেন যে হিট গানটা আসলে কেন
এখন আরেকটা
কিভাবে করে, কেন ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এই যে আমরা কি এটা আফসান ওয়ার্ক করতেছি আজকে
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টে হিট গানটা মাস্ট।
হ্যাঁ।
না? ওয়াও, এখানে আমরা গোল্ডেন আফসানের কাজ করছি। এই যে
এই কালারটাই গোল্ডেন অপশনটা খুব সুন্দর।
হইলো না, কিছুই হলো না।
আমাদের যে একই ফ্রেমের যে দুইটা ডিজাইন আছে সেটা আমরা এখন করছি, অর্থাৎ ছোট দুইটা ডিজাইন আমরা করেছিলাম। এই যে দেখেন ওই ডিজাইনটা আমরা ঢেকে নিলাম, তারপরে যে করছি, এই যে এইভাবে আমরা ছোট ছোট ডিজাইন করতে পারি। দেখেন কি সুন্দর,
পাতাটা এই কোন
পরে
পাতাটা আবার আমরা আলাদাভাবে করতে পারবো।
সাইডে নেই?
দেখেন কি সুন্দর লাগছে। এই যে স্ক্রিন প্রিন্টের কাজ খুব সুন্দর।
কালারটা খুবই ভালো।
হ্যাঁ, আর কালার কম্বিনেশন ম্যাচিং যদি হয় এভাবে,
আমি এই ফ্রেমটা নিয়ে যাব আপু, আমি এটা নিব
আমরা খুব বেশি দেখেন
আপনারা যদি কালার কম্বিনেশন ম্যাচিং করতে
আমার
শুকাই নিছি বলে কিন্তু উপরে বসাতে
পারেন সেক্ষেত্রে আরও
ওইটা নষ্ট হয়ে গেছে।
পারতেছি, নাহলে কিন্তু বসাতে পারতাম না।
খুব সুন্দর কাজ আসবে।
তো আমি দেখে নিব যে ঠিক
এই যে আমি
আমার ওইটা কালারটা
কতটুকু ডিস্টেন্স
কতটুকু গ্যাপ যাই ওইভাবে দেখে নিয়ে আমি বসে কাজটা করব।
হয় এক্সেল নষ্ট হয়ে গেছে।
আবার এটা বসাতে।
সুন্দর বানাইছেন।
এই যে হয়ে গেছে, এভাবে আমরা করে নিব।
এই যে আমাদের এটা করা হয়ে গেল। আমরা যেটা করবো, এরকম একটা হট গান নিয়ে নিব। হট গান দিয়ে আমরা তাড়াতাড়ি করে একটু হিট দিলে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। শুকিয়ে শুকিয়ে আমরা কাজটা করব, যাতে ফ্রেম যখন আমি এটার থেকে আরেকটার
না না, বুঝছি তো, এটা কোন কালারটা দিব?
পাতা।
পাশে বসাবো, ফ্রেমের দাগে বা ইয়েতে যাতে রংটা ছড়িয়ে না যায়, ফ্রেমের স্পর্শে যাতে ছড়িয়ে না যায়, এই কারণে একটা হট গান জরুরি।
এটা অন্য কালার দেওয়া যাবে না, অন্য কালার পেস্ট পেস্ট কালার।
তো আমাদের এই পদ্ধতিটা হচ্ছে একেবারেই ঘরোয়া পদ্ধতিতে আমরা কি করে স্ক্রিনপ্রিন্ট করতে পারি। যে অনেক আপুরা আছেন যে ঘরে বসে কিছু একটা করতে চান, যে আমি বাইরে যাব না বা আমি খুব সীমিত আকারে কাজ করব, নিজের পছন্দ মতো কিছু নিজের একটা পেজের জন্য বা ঘরে বসে আমার সময়টাকে আমি কাজে লাগাতে পারি,
হয়নি, ওটা হচ্ছে ওনার জমিয়া জ্যাম হয়ে গেছে ওনার স্কিন। এটা নিচে আরেকটা কালার আছে অবশ্য, চাইলে দিতে পারেন, না চাইলে আমরা রাখতে পারেন।
এটা ইয়েতে দিব, ওই যে পেস্ট পাঁচটা দিলে ভালো লাগে।
তারা কিন্তু এভাবে সুন্দরভাবে করতে পারেন। নিজের পছন্দ মতো ডিজাইন এভাবে ফ্রেম বানিয়ে এরকম করে করতে পারেন।
দেন আপনি আপনি বসেন, আপনি করেন এবার।
আর স্ক্রিন প্রিন্টের ফ্রেমটা বানানোর পর কিন্তু কাজ করতে বেশি সময় লাগে না, রংটা ঠিক মতো করতে পারলে দেখেন প্রিন্ট করতে কিন্তু খুব দ্রুত হয় এবং খুব সুন্দর ফিনিশিং আসে স্ক্রিন প্রিন্টের।
আচ্ছা, এটা কি অবস্থা? নষ্ট হয়ে গেছে না? জমে গেছে, হ্যাঁ। সময় আছে
তো আমরা এভাবে ঘরোয়াভাবে কাজ করতে পারি।
আর রাবার পেস্ট না, জরি না, জরি তো তাড়াতাড়ি জমে যায়।
মূলত আমাদের ট্রেনিংগুলো যেহেতু আমরা চেষ্টা করি
তাড়াতাড়ি জমে
এটা কি জন্য আমি সাথে সাথে জমে।
আমাদের মানে সীমিত বাজেটের যারা আছেন মা বোনদের জন্য বা স্টুডেন্ট লেভেলের যারা আছে ভাই বোনরা, তারা যাতে ঘরোয়াভাবে করতে পারে সেই হিসেবেই আমরা ট্রেনিংটাকে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারেন, দিতে পারেন। ঠিক আছে, রং দেন, রং দেন।
তো এই ট্রেনিংয়ে এভাবেই আমরা ঘরোয়াভাবে কি করে একটা ঘরের ছোট্ট সেট আপ দিয়ে আমরা স্ক্রিনপ্রিন্ট শিখতে পারি সেটাই শেখানো হয় মূলত। তো এভাবে আমরা করতে পারি এবং এভাবেই কিন্তু বড় বড় ফ্যাক্টরি যারা, তারাও কিন্তু এ ধরনের ইয়ে করেই এক্সপোজ করেই কিন্তু ফ্রেমগুলো তৈরি করে।
করেন করেন, ওইদিকে করে ফেলেন।
ফ্রেমটা বানাতে আমাকে এভাবেই করতে হয়, তারপর হয়তো তারা টেবিলটা আরও অনেক বড় বড় নেয় বা ফ্রেমটা আরও বড় বড় ফ্রেমের করে, কিন্তু পদ্ধতি কিন্তু একই।
আপু আপনি ওই পাশে যান, ওই পাশে যেয়ে করেন, ঠিক মতো ওভাবে করেন। হ্যাঁ, একটু অ্যাঙ্গেলে আনবেন, অ্যাঙ্গেলে।
তো এই তো আপনারা এভাবে ঘরোয়াভাবে করলেও কিন্তু মোটামুটি নিজের একটা ছোট বিজনেস পরিচালনা করতে পারবেন এইভাবে কোর্সগুলো করে।
রাইট, ওকে, ফেলে ফেলেন। হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে আরেকজন এখানে থাকবে এটাকে ড্রাই করার জন্য। হ্যাঁ, অলওয়েজ একজন থাকবে এখানে ড্রাই করার জন্য।
এবং আমাদের প্রতিষ্ঠান আমরা চেষ্টা করি যে ঘরোয়া পদ্ধতিগুলো যেমন শেখায়, এরকম ঘরোয়া পরিবেশেও যাতে শিখতে পারে, পরিবেশটাও আমরা চেষ্টা করি সেভাবে দেওয়ার জন্য। তো এই দেখেন, এই যে সুন্দর দ্রুতভাবেই হয়ে যাচ্ছে।
আগে আগে মাঝখানে গুলো করে নেন, সাইডগুলো
এই যে গোল্ডেন অপশনের কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখেন কি সুন্দর লাগছে।
একটু পাতলা করতে হবে। হ্যাঁ, বাইন্ডারটা
ম্যাজেন্ডার মধ্যে গোল্ডেন খুবই সুন্দর ফুটেছে।
এরকম হয়েছে।
এই যে তো এটা কমপ্লিট।
এই যে এটা,
আচ্ছা,
আর কি দেন?
এটা শুকাইছে না?
এটা পুরো অল ওভার করা হয়ে গেছে।
এটা শুকাইছে না?
আপু ওইভাবে নিয়েন।
একটু বসে।
এই যে আমরা এখানে আরেকটা অপশনের কাজ করছি, এটা হচ্ছে মেরুনের মধ্যে গোল্ডেন অপশন, সুন্দর লাগছে।
কিছু করার নাই।
এই যে
দিয়ে দেন, দিয়ে
এটা কোথায় গেল?
আপনাদেরকে ইউনিভার্সিটি থেকে ফ্যাক্টরি ভিজিটে নিয়ে গেছিল স্ক্রিন প্রিন্টের কোনো লোকাল ফ্যাক্টরি ভিজিটে?
না, আমাদের নিচে আছে, ওইখানে দেখাইছে।
আচ্ছা আচ্ছা। রঙও বানাইতে পারেন আপনারা, স্ক্রিনও বানাইতে পারেন, প্রিন্টও করতে পারেন, ঠিক আছে?
এই যে এটা আমরা ডাবল কালার করছি এখানে, এই যে
এরপর জাস্ট কাজ মানে সব কিছু করবেন আর সুন্দর সুন্দর প্রিন্ট করে করে জামা বানিয়ে ফেলবেন।
অর্থাৎ একই ফ্রেমে যে দুইটা ডিজাইন করেছিলাম আমরা, প্রথমে আমরা এটা করেছিলাম, এই যে এই ডিজাইনটা, এই যে দেন এটাকে আমরা ঢেকে নিয়ে আমরা এখন ওইটাতে কাজ করছি। এই যে এইভাবে আমরা ডাবল কালার বা 3, 4, 5 যে কয়টা কালারই খুশি এভাবে আমরা করতে পারি।
বুঝছি।
তো আমাদের ক্লাসের ভিডিওগুলো কেমন লাগলো জানাবেন। আর আমাদের প্রতিষ্ঠানটা সম্বন্ধে একটু বলে দিই যে এটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টরে। আমাদের প্রতিষ্ঠানের বয়স প্রায় 5 বছর হয়ে গেল। আমার নিজের জায়গাতেই এটা করা। খোলা ছাদের একটা সাইডে আমি হচ্ছে এই টাই ডাই বাটিকের এই কাজগুলো করার জন্য ন্যাচারাল ডাই সহজে কাজগুলো করি, হ্যান্ডক্রাফটসের এই কাজগুলোর জন্য আমি একটা শেড করে নিয়েছি যেখানে কাজ হয়। তাছাড়া দোতলায়ও আমাদের আলাদা সেট আপ আছে, দোতলা এবং তিনতলা মিলিয়েই কিন্তু আমার ট্রেনিংগুলো হয়। প্রায় 50+ আইটেমের উপর আমরা ট্রেনিং করাচ্ছি। গহনা তৈরি থেকে শুরু করে পোশাকের যাবতীয় যে শিক্ষণীয় যে কোর্সগুলো আছে সেগুলো করি। তাছাড়া কুকিং বেকিং কোর্সও আমাদের এখানে আছে। কোর্স সম্বন্ধে বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে নক করবেন এবং আমাদের পেজ ক্রাফটি সখিতা সার্চ করলে আশা করি পেয়ে যাবেন। সো thank you আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।